শুভ সকাল বন্ধুরা। তো সকালবেলায় দেখো তোমাদেরকে একটু আমার গাছের ফুলগুলোর সঙ্গে দেখা করিয়ে দিলাম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর ফুল দেখলে সকালবেলা না মনটা খুব ভালো হয়ে যায়। তো উঠেই আমি ব্যালকনিতে আগে যাই। তারপরে দেখো আজকে না অনেকটা লেট করে উঠেছি। তো উঠেই দেখো ছেলের বই খাতার র্যাকটাকে গুছাতে এসেছি, খুব ধুলো পড়ে গেছিলো। রান্নার সেরকম আজকে খুব একটা তাড়া নেই, একটু দেরি করে রান্না করলেও কোনো অসুবিধা নেই, যেহেতু ছেলে ছুটি আছে, লেটে উঠেছি। তো আগে ভাবলাম আদার্স কাজকর্ম সেরে তারপরে রান্নার দিকে যাব। আর রান্নার দিকে যে গেলেও কোনো অসুবিধা নেই, না গেলেও কোনো অসুবিধা নেই, মাই করে নেবে, আমি জাস্ট কেটে বেটে দেবো। তো তার আগে ভাবলাম ঘরের এগুলোতে খুব ধুলো পড়েছে, এগুলো আগে মুছে নিই, তারপরে রান্নার ওদিকে যাব। তো দেখো এই কম্পিউটার টেবিলটা সেদিনই এনেছি, এর মধ্যে এত ধুলো পড়ে গেছে, আর সাদা তো বোঝা না গেলেও যখন ঝাড়ছি পুরো ধুলো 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 উড়ছে। আর ছেলের বই খাতাগুলো ছেলেই গুছিয়েছিল টেবিলটা আনার পরে, আমার আর গুছিয়ে রাখা হয়নি। তো এখন এই জন্য আমি একটু আবার ভালো করে গুছিয়ে দিচ্ছি।
চোখে চোখে এত কথা মুখে কেন বলো না, এত আশা তবু ভাষা মন কেন পেল না, কি খেলা
তো নিচের দিকে যে বই খাতাগুলো দেখছো ওগুলো এক্স এক্স বই খাতা, ওগুলো লাগে না, ওগুলো মানে আগের বছরের। তো ওগুলো কিছুটা আছে বিক্রি করে দেবো, আর কিছুটা ছেলে রাফ ইউজ করার, ওপরেরগুলো স্কুলে। তো এই কিচেন ক্যাবিনেটটাও দেখো খুব ময়লা হয়ে গেছে। আজকে মানে বেশিটাই আমি ঝাড়াঝাড়ি কাজই আর কি আমাকে করতে হবে। সপ্তাহে একটা দিন রাখি হাতে যে সব পয় পরিষ্কার করে রাখতে। যতই ঘরের দরজা জানলা বন্ধ করে রাখি না কেন তাও খুব ধুলো পড়ে যায়। কোথা থেকে এত ধুলো পড়ে এটাও বুঝতে পারি না। তো যাই হোক চলো সব পরিষ্কারটা একটু করে নিই আগে। আর এটা দেখছো যে এটা হচ্ছে আমাদের বিয়ের ফটো, তারা একটু ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমাদের এটা হচ্ছে বিয়ের ফটো।
আলো ছায়ায় এ নিরালায় এমন মায়া বিরাত জেগে।
ছোট ছোট স্বপ্নেরা এত খুশি হয়নি আগে।
এই মধুরাতে কেন কাছে পেতে মন চায়
আর এই ঘরে দেখো আমার ছেলে পড়ছে, এখন স্নান করতে গেল। তা এই ঘরে বিছানাটা এখন আমি পরিষ্কার করে নেব। আর এইদিকে দেখো কত জামা কাপড় জমে আছে, আমি ভাঁজ করার একদম টাইমই পাচ্ছি না। তো দেখো সব পরিষ্কার টরিষ্কার করে নিয়ে একবারে তোমাদেরকে দেখালাম। এই ঘরে বিছানাটাও পরিষ্কার হয়ে গেছে, এই ঘরে বিছানাটাও তুলে নিয়েছি। আর মার ঘরে বিছানাটা মা সকালে নিজে পরিষ্কার করে নেয়, আমাকে করতেও দেয় না, যেতেও দেয় না। তো মার ঘরটা আর তোমাদেরকে দেখাই না, মা নিজের মতনই রাখে, আমাকে কিছু গোছাতে দেয় না। তো চলো এখন ঘরটা ঝাড় দিয়ে নিই। ঝাড় দিয়ে আজকে মুছেই নেবো একবারে, কেন কি আজকে ছেলে যেহেতু বাড়ি আছে, তো বারবার এই বিছানা ওই বিছানা লাফালাফি করবে, বিছানাগুলোকে সব নোংরা করে ফেলবে। সেই কারণে আমি কী করি, ও যেদিন বাড়িতে থাকে সেদিন আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিয়ে তারপরে আদার্স কাজ করি, না এলে পরে এই ঘরের সব নোংরা বিছানাতে তুলে ফেলে। আর আমি একটা জিনিস তোমরা খেয়াল করে দেখবে, আমি বিছানাতে বেশিরভাগই সাদা চাদর পাতি। এটার একটা কারণ আছে জানো তো, অনেকে জানি না জানো কি জানো না, বাট সাদা চাদর পাতলে একেতেই তো তোমার ঘরটা খুব আলো আলো লাগে, আর সাদা চাদরে কিন্তু রং ওঠারও কোনো চান্স থাকে না। কালারিং চাদর বেশি দিন ইউজ করা যায় না, দেখবে রং উঠে যায়, বাট সাদা চাদরগুলো দেখবে ঘরটা বেশ বেশ উজ্জ্বলও লাগে আর না অনেক দিন ইউজ করা যায়। যেই কারণে কিন্তু আমি সাদা চাদরই বেশি পাতি। আর যেটা আমার ঘরে এখন পেতেছি, হালকা পিঙ্ক শেডের যেটা পেতেছি, ওটা আমার ছেলে বার্থডেতে একজন দিয়েছিল, যেই কারণে পেতেছি, ওটা তো আর কিছু করতে পারবো না। আর আমি যখন পাতি তো সাদা চাদরই পাতি, আর সাদা হচ্ছে কিন্তু শান্তির প্রতীক, তো সাদা চাদর পাতাই আমি মনে করি বেস্ট। তো চলো কথা বলতে বলতে আমার ঘরটাও মুছে গেছে, এবার পাপোশগুলো দিয়ে দিলাম সব জায়গায়। একটু পরে পাপোশগুলো আর জায়গায় থাকবে না, সব এদিক ওদিক চলে যাবে। তারপরেই চলে এসেছি দেখো লাল শাক কাটতে। তো শাক আমি খুব ভালো কাটতে পারি না, তাও মা বলল যে একটু কেটে দে, নাহলে অনেকটা লেট হয়ে যাবে, তাই জন্য কাটতে বসে গেলাম। তো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমি কীরকম শাক কেটেছি।
এই দেখো এরকম শাক কেটেছি, তো অনেক টাইম ধরে কেটেছি কিন্তু। আর এদিকে দেখো মা চিকেনটা বসিয়ে দিয়েছে। আর তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না, একেতেই তো আমাদের রান্নাঘরে আলোটা কম আসে আর লাইট জ্বালিয়ে রান্না করতে হয়, কিন্তু আজকে কারেন্টটাও নেই, যে কারণে কিন্তু আমি সব অন্ধকারেই দেখাচ্ছি। দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে, এখানে অল্প সামান্য একটু ডাল করেছে হাজব্যান্ডের জন্য, এখানে চাটনি হয়ে গেছে।
আফটারনুন ফ্রেন্ডস, তো দেখো স্নান টান করে চলে এসেছি। এখন জীবনের হচ্ছে এটাই সবচেয়ে বড় কাজ, স্নান করাটা। ভীষণই ঠান্ডা পড়েছে, স্নান করতে একটু কষ্টই হচ্ছে। তো অনেকে স্নান না করেই থাকছে, তো আমার দ্বারা তো সেটা হবে না, কেন কি স্নান না করলে আমার রাতে ঘুম হয় না। তো ওই জন্যই স্নান করতেই হবে। আর ভীষণ মাথা গরম, এমনিতেই তোমরা দেখতে পাবো আমার মাথাটা গরমই থাকে, স্নান না করলে আরোই গরম থাকবে। তো চলো স্নান টান হয়ে গেছে, এবার খাওয়াটা মানে লাঞ্চটা সেরে নিই, তারপরে আবার আসছি।
তো আজকে লাঞ্চটা তো তোমাদের একবার দেখিয়েছিলাম, তাও এখানে দেখিয়ে দিলাম লাল শাক, চিকেন আর এই মাছের ঝালটা মা পাঠিয়েছিল, মাছের ঝাল চাটনি। আর খাওয়ার পরেই দেখো একটু ফল কেটে দিলাম ছেলেকে, পেয়ারা আর লেবু কেটে দিয়েছিলাম, তো আমিও একটু ওখান থেকে খেয়ে নিয়েছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো দেখো ঘুম থেকে উঠেই কিন্তু ঘুমাইনি আর কি, শুয়েই ছিলাম। তো খুব মাথা ব্যথা করছিলো, তো মাকে একটু চা করতে বললাম, তো মা চাটা বসিয়েছে। বিকেলের চাটা বেশিরভাগ মাই করে, আমার ইচ্ছে করে না ঠান্ডার মধ্যে চা করতে। তো চাটা খেলে পরে শরীরটা একটু গরম হয়, তখন গিয়ে আমি কাজ করি। তো বিকালের চাটা অবধি মাই করে, তারপরে রাতের সব কিছু আমি করি। আর আজকে করব কি, আজকে ভীষণই মাথা যন্ত্রণা করছে, তাই চাটা মাকেই করতে বললাম, কিন্তু চা খাওয়ার কিছুক্ষণ পরেও দেখছি মাথা যন্ত্রণাটা আমার কমছে না। তারপরে মেডিসিন খেয়েছিলাম একটা। তারপরে দেখো অনেক রাতের দিকে একটু শাক সবজি নিয়ে বসেছি কালকের জন্য কেটে রাখতে, কেন সকালবেলা স্কুল থাকবে, অফিস থাকবে, তো কাটার টাইম পাবো না। আর এইদিকে দেখো মা রাতে ডিনারটা বানিয়ে ফেলেছে, ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা। যেহেতু হাজব্যান্ড নেই সেহেতু ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা করেছে, হাজব্যান্ড থাকলে ও খায় না, সেই জন্য হয় না আমাদেরও খাওয়া। তো ও নেই বলে আমরা বললাম আজকে ডালিয়াই খাওয়া যাক। আর ছেলে কিন্তু ভাত খাবে, ও আর ওর বাবা কিন্তু ডালিয়ার খিচুড়ি একদম পছন্দ করে না। তো সন্ধ্যার দিকে আর কিছু খাওয়াও হয়নি, খিদেও পেয়েছিলো, তাই জন্য এখন প্রায় 8:30টার মতো বাজে। তো আমি ডিনারটা করে নিচ্ছি। আর মাথাটা যন্ত্রণার জন্য অনেক টাইম শুয়েছিলাম। তো চলো ডিনারটা করে নিই। ডিনার করেই দেখো কত বাসন জমেছিল, তো মা অনেকটাই করেছে, মা আর পারছে না, সেই জন্য আমি মাথা ব্যথাটা নিয়ে বাসনটা মাজতে এলাম, খুবই মাথা ব্যথা করছিল। তো ডিনার করে একটা প্যারাসিটামল 650 খেয়েছিলাম। তো আমার মাঝে মাঝেই এত মাইগ্রেনের প্রবলেমের জন্য মাথা ব্যথা হয়, তো ভেলোরেও ডাক্তার দেখিয়েছিলাম, তো ওটার কোনো মেডিসিন নেই বলছে। আর এটা আমার মাসে 1 থেকে দুবার হয়েই যায়। আর যখন হয় না তখন মানে আমি মাথা নিচু করে কিছু করতে পারি না। দাঁড়িয়ে যদি কিছু করতে পারো তো ঠিক আছে, বাট মাথা আমি নিচু করে কিছু করতে পারি না। তো মাথা নিচু করলে হয় খুব বমি পাবে, নাহলে মাথা মানে ছিঁড়ে যাবে এরকম, মানে খুব শরীরের মধ্যে একটা উদ্বেগ শুরু হয়ে যায়। তো অনেক ডাক্তারই দেখিয়েছি, তো কোনো কিছু হয়নি। জানি না এটা আমার কিসের থেকে এরকম প্রবলেম হচ্ছে। মানে মনে হয় যেন বমি টমি করে অজ্ঞান হয়ে যাই, মাঝে মাঝে এরকম হয়ে যায় আমার। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কিছু করার নেই, যতই শরীর খারাপ থাকুক না কেন। আর হাজব্যান্ডও নেই, থাকলেও মানে কিছু হতো না আর কি, নিজের কাজ নিজেকেই করতে হতো। তো সামনেই একটা পিকনিকে গেছে, তো নেই বলে অতটা খাওয়ার ঝামেলা টামেলাও আমাদের ছিল না যেই কারণে। তো বাসনগুলো মেজে নিই। আর ভিডিওটা কিন্তু আজকে আর বড় করব না, শরীরটা একদমই ভালো লাগছে না, এমনিতেও অনেকটা বড়ই হয়ে গেছে যদিও। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে পরের ভিডিওতে। তো সবাইকে বলছি সবাই প্লিজ একটা লাইক করে ভিডিওটা দেখো। তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, আর অনেকে স্কিপ করে ভিডিও দেখে, আমি বুঝতে পারি। দেখো যাদের ভালো লাগছে না তারা প্লিজ ভিডিও দেখো না, বাট স্কিপ করে দেখে চ্যানেলের আমার ক্ষতি করো না। তো চলো আর বেশি কিছু কথা বাড়াতে চাই না। চলো tata, bye bye, good night.